আলহামদুলিল্লাহ সেল আপডেট হিরো থ্রিলার FI ABS এই বাইকটি বিক্রি হয়ে গেলো। কালকে ভিডিও দিয়েছিলাম আমরা সবগুলা গাড়ির, আজকে আলহামদুলিল্লাহ তিনটা গাড়ি বিক্রি হয়ে গেছে। তো আমরা জানবো এই গাড়িটা তারা চালায় দেখছে কিনা, আর গাড়িটা কীরকম দেখছে, কীরকম মনে হয়েছে, ভালো গাড়ি নাকি খারাপ। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
জি আলহামদুলিল্লাহ।
আশিক তুই আমার ভাই ভালো আছোস?
আলহামদুলিল্লাহ।
গাড়িটা কীরকম দেখছস তোরা?
তো আলহামদুলিল্লাহ ভালো।
চালাইছস?
হ্যাঁ চালাইছি।
আঙ্কেল আপনি চালাইছেন? চালা টালা দেখছেন তো সব ঠিকঠাক আছে না? আর অল্প বাজেটে একটা ভালো গাড়ি পাইছেন, মানে যেই বাজারে আপনার FI ABS গাড়ি দিছি এই বাজারে তো FI ABS গাড়ি পাওয়া যায় না আঙ্কেল। গাড়িটা 2022-এর মডেল দেখছেন তো? যাক, গাড়িটা চালায় দেখছেন কীরকম মনে হয়েছে চালায়া?
না গাড়িটা ভালো।
ভালো। কোনো কাজ কাম আছে আঙ্কেল?
না না আলহামদুলিল্লাহ।
শুধু মোবিলটা চেঞ্জ করে নেবেন এখনই। হ্যাঁ আশিক মোবিলটা চেঞ্জ করে নিবে।
আর
আর আঙ্কেল রমজান মাস উপলক্ষে আমাদের কাছে গাড়ি কিনলে একটা করে উপহার আছে আপনার জন্য।
তো
এই যে একটা উপহার আপনার জন্য, ঈদের দিন পড়বেন আশিক, ঈদের দিন পড়বি। হ্যাঁ তো আঙ্কেল আইসেন, আমার জন্য দোয়া করেন, আর যে কেউ গাড়ি কিনে আমার কাছে কিনে দিন।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ইনশাআল্লাহ।
যাক, এই গাড়িটা অন্টেস অবস্থায় আসলে বিক্রি হয়ে গেছে, কালকে ভিডিও দিছিলাম, তো আজকে তিনটা গাড়ি বিক্রি হয়ে গেছে ভিডিও দেওয়ার পর। আরও গাড়ি আছে ইনশাল্লাহ, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের showroom location Mizan bike gallery, Sistur Bazar, Dhaka মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।